পুড়িয়ে ছাই করলেই কি আল্লাহর হাত থেকে রক্ষা পাওয়া সম্ভব? আল্লাহ তাআলা স্পষ্ট আকারে বলছেন, যে আল্লাহ তোমাদেরকে প্রথমবার সৃষ্টি করেছেন সে আল্লাহর দ্বিতীয়বার সৃষ্টি করা তোমাদের জন্য সহজ। কাজে পুড়িয়ে ছাই করলেও আল্লাহর হাত থেকে রক্ষা পাওয়ার কোনো সুযোগ নেই। এই কাজ যখন শেষ হয়ে গেছে, আমার আল্লাহুল বাহরা, আল্লাহ সমুদ্রকে নির্দেশ দিলেন যে তোমাকে যতটুকু ছাই তোমার মাঝে ফেলা হয়েছে এই ছাইগুলোকে তুমি একত্রিত করো। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জমিনকে নির্দেশ দিলেন, তোমার ভিতরে যতটুকু ছাই ফেলা হয়েছে এই ছাইগুলোকে তুমি একত্রিত করো। এরপরে ফাজামাআল বাহর মা ফিহা, সমুদ্র তার ভিতরে যে ছাইগুলো ছিল সেই ছাইগুলোকে একত্রিত করলো, জমিন তার ভিতরে যে ছাইগুলো ছিল সেই ছাইগুলোকে একত্রিত করলো। এরপরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে জীবিত করলেন। জীবিত করার পরে এবার আল্লাহ বান্দাকে জিজ্ঞাসা করছে, লিমা ফাআলতা হাযা, তুমি মরার আগে তোমার সন্তানদেরকে এই ওসিয়ত কেন করেছিলে? এবার এই ব্যক্তি উত্তর দিচ্ছে, মিন খাশিয়াতিকা ইয়া রব, আল্লাহ শুধুমাত্র আপনার ভয়ে আমি আমার সন্তানদেরকে এই কাজ করতে বলছি। এবার আল্লাহ তাআলা বলছেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, ফাগাফারা লাহু, আল্লাহ তাআলা তখন এই ব্যক্তিকে ক্ষমা করে দিলেন। যেই ব্যক্তি পৃথিবীর সবচেয়ে বড় পাপী এবং তার বিশ্বাস আমি মরে গেলে আল্লাহ আমাকে সবচেয়ে বেশি শাস্তি দিবেন, সেই ব্যক্তির ভিতরে যখন আল্লাহর ভয়, তাকওয়া যখন তার ভিতরে উদিত হয়েছে, আল্লাহ তাআলা এই তাকওয়া উদিত হওয়ার কারণে তাকে ক্ষমা করে দিয়েছে। তাহলে ক্ষমা পেতে গেলে কি করতে হবে? ক্ষমা পেতে গেলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে ফিরে যেতে হবে। তাহলে আপনি যত বড় অপরাধী হন না কেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে ক্ষমা করে দিবেন। আর একটা বানু ইসরায়েলের খুবই প্রসিদ্ধ হাদিস, যে প্রসিদ্ধ হাদিসটা আমাদের প্রায়শই সবারই জানা, আমি শুধু স্মরণার্থে আপনাদেরকে বলছি। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে কানা ফীমান ক্বাবলাকুম, তোমাদের পূর্ববর্তী যারা ছিল, রজুলুন, তাদের ভেতরে একজন ব্যক্তি ছিল, কাতালা তিসআতা ওয়া তিসঈনা নাফসান, যে ব্যক্তি 99 জন মানুষকে হত্যা করেছে। কয়জন? 99 জন মানুষকে হত্যা করেছে। এই 99 জন মানুষকে হত্যা করার পরে তার অন্তরের ভিতরে এবার বোধ জাগ্রত হয়েছে, না আমি তো যে কাজ করেছি এটা অপরাধের কাজ। এরপরে ওই ব্যক্তি খোঁজ করা শুরু করেছে যে এই অঞ্চলের ভিতরে, এই জমিনের ভিতরে সবচেয়ে জ্ঞানী ব্যক্তি কে আছে। এরপরে ফাদুল্লাহ আলা রাহিবিন, একজন পাদ্রীর সন্ধান দেওয়া হয়েছে যে যাও ওই পাদ্রী আছে, যে পাদ্রী হচ্ছে এই ভূখণ্ডের মধ্যে সবচেয়ে জ্ঞানী ব্যক্তি। এরপরে সে ওই পাদ্রীর কাছে গেছে। পাদ্রীর কাছে যাওয়ার পরে পাদ্রীকে বলতেছে যে আমি 99 জন মানুষকে হত্যা করেছি, আমার ফিরে আসার বা আমার পাপ মার্জনা হওয়ার কোনো রাস্তা আছে কিনা? এবার পাদ্রী বলতেছে যে না, তোমার পাপ মার্জনা হওয়ার ফিরে আসার কোনো রাস্তা নেই। এবার ওই ব্যক্তি ওই পাদ্রীকে হত্যা করেছে।
হত্যা করে 100 জন পূর্ণ করে ফেলেছে। 100 জন পূর্ণ করে এবার খোঁজ করা শুরু করেছে যে কোনো একজন ব্যক্তি যে এই ভূখণ্ডের সবচেয়ে জ্ঞানী, সেই জ্ঞানী ব্যক্তি আছে কিনা। এরপর থেকে সংবাদ দেওয়া হয়েছে যে ওই অঞ্চলে একজন আলেম আছে, যে আলেম তোমাকে এই ব্যাপারে সমাধান দিতে পারে। এরপর ওই ব্যক্তি ওই আলেমের কাছে গেছে। ওই আলেমকে যে বলেছে আমি 100 জন মানুষকে হত্যা করেছি, আমার বাঁচার কোনো পথ আছে কিনা। এবার ওই আলেম বলছে না, তোমার বাঁচার পথ আছে। এরপরে আলেম যে কথাটা বলেছে এই কথাটা অনেক বেশি মারাত্মক। সেটা হচ্ছে মান ইয়াহুলু বাইনাহু ওয়া বাইনাত তাওবাহ, পৃথিবীতে এমন কোন জিনিস আছে যে জিনিস তোমার আর তওবার মাঝে বাধা দিতে পারে, তোমার আর তওবার মাঝে বাধা আবরণ পর্দা হতে পারে, পৃথিবীতে এরকম কোনো জিনিস নেই। কাজেই তুমি যতই 100 জন মানুষ হত্যা করো না কেন, তুমি যখন তোমার অপরাধ বোধ স্বীকার করবে তখন সেটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে পৌঁছে যাবে। তোমার মাঝে আর এই তোমার তাওবার মাঝখানে কোনো পর্দা নেই। আমাদের বর্তমান সময়ে এক গোষ্ঠী যারা নিজেদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে সুপারিশ করার, তাওবা করার মাধ্যম হিসেবে গ্রহণ করে। আপনার অপরাধ বোধের জন্য কোনো পীর বুজুর্গকে ধরে আল্লাহর কাছে তওবা করতে হবে, এত পাগল ধর্ম ইসলাম নয়। আপনি অপরাধ করেছেন, আপনার কোনো কিছু চাওয়ার দরকার, আপনি স্পষ্ট ডিরেক্ট আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে চান। মাধ্যম ধরে চাইতে হবে, এটা মূলত মুশরিকদের থেকে আবিষ্কৃত। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সময়ের যে মুশরিকরা ছিল, তারা তাদের যে প্রতিমাগুলো ছিল, এই প্রতিমাগুলোকে তারা কখনোই রব হিসেবে মানত না। তারা এই কথা বিশ্বাস করত যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হচ্ছেন আমাদের সৃষ্টিকর্তা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের রিজিকদাতা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের মালিক, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের পরিচালনাকারী। এইটা তারা বিশ্বাস করতেন। তারা প্রতিমা কেন রেখেছিলেন? তারা বলতেন যে প্রতিমাগুলো হচ্ছে শুধুমাত্র আল্লাহর কাছে আমাদের আবদার, আল্লাহর কাছে আমাদের ইস্তিগফার, আল্লাহর কাছে আমাদের তওবা যাবতীয় কিছু পৌঁছার মাধ্যম। তাহলে এই থিওরিটা মূলত মুশরিকদের থেকে আবির্ভূত। আপনার ক্ষমা চাওয়ার জন্য, আল্লাহর কাছে চাওয়ার জন্য কোন পীর বুজুর্গ ধরার মাধ্যম নেই। যেটা এই হাদিসের মধ্যে ওই সময়ের পাদ্রীও বলেছিলেন যে মাইয়াহুলু বাইনাকা ওয়া বাইনাত তাওবা, পৃথিবীতে এমন কোন জিনিস নেই যে তোমার মাঝে আর তাওবার মাঝে প্রতিবন্ধক হতে পারে। এরপর ওই আলেম ওই অপরাধী ব্যক্তিকে উপদেশ দিলেন যে তোমার ক্ষমার রাস্তা আছে, তুমি কি করো, ইনতালিক ইলা আরদি কাযা ওয়া কাযা, ওই যে জমিন আছে ওই জমিনে তুমি চলে যাও। ওই জমিনে যাওয়ার পরে সেই জমিনে কিছু ভালো মানুষ আছে, কিছু আল্লাহর ইবাদতকারী মানুষ আছে, তুমি সেখানে যাবা, ওই মানুষদের সাথে তুমি আল্লাহর ইবাদতে নিমগ্ন হয়ে যাবা। আর এই যে জমিন, যেই জমিনে তুমি অপরাধ করেছো, এই জমিন মন্দ জমিন, এই জমিনে তুমি আর ফিরে আসিও না।
এরপরে আলেমের কথা অনুযায়ী ওই ব্যক্তি চলা শুরু করেছে। চলতে চলতে যখন একবারে মধ্য রাস্তা হয়েছে, তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওই ব্যক্তির মৃত্যু ঘটিয়ে দিয়েছে। যখন ওই ব্যক্তির মৃত্যু ঘটে গেছে, এবার মালাইকা রহমা আর মালাইকাল আযাব, রহমতের ফেরেশতা আর আযাবের ফেরেশতারা সেখানে এসে উপস্থিত। এবার রহমতের ফেরেশতাদের কথা হচ্ছে যে ওই ব্যক্তি এমন তাওবা করেছে যে এই তাওবা হচ্ছে একেবারে অন্তর থেকে খালেস তাওবা, কাজেই তাকে আমরা আমাদের ওখানে নিয়ে যাব। আর যারা আযাবের ফেরেশতা তাদের কথা হচ্ছে ও সারা জীবনে এতগুলো মানুষ হত্যা করেছে, একটাও সে ভালো কাজ করে নাই, কাজেই সে কখনো রহমত প্রাপ্তির সৌভাগ্য অর্জন করতে পারে না, আমরা তাকে শাস্তির ওখানে নিয়ে যাব। এই দুই ফেরেশতাদের মধ্যে বাকবিতণ্ডা শুরু হয়ে গেছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আরেকজন ফেরেশতাকে নাযিল করেছেন, যেই ফেরেশতাকে নাযিল করেছেন মানুষের রূপ দিয়ে। এবার ওই ফেরেশতা এখানে এসে হাজির। এবার দুই পক্ষ ওই ফেরেশতাকে সমাধানকারী বানিয়েছে যে তুমি সমাধান দাও যে সে কোন পক্ষে যাবে। এবার ওই ফেরেশতা সমাধান দিচ্ছে যে ওই ব্যক্তি যেই ভূখণ্ডের কাছাকাছি গেছে সেই ভূখণ্ডের ফেরেশতারা তাকে নিয়ে যাবে। অর্থাৎ সেই ব্যক্তি ভালো জমিনের দিকে যাচ্ছিল, সুতরাং সে যদি ভালো জমিনের কাছাকাছি যায় তাহলে সে তাকে রহমতের ফেরেশতারা নিয়ে যাবে। আর যেহেতু সে মন্দ জমিন থেকে প্রস্থান করেছে, সে যদি মন্দ জমিনের কাছাকাছি থাকে তাহলে তাকে আযাবের ফেরেশতারা নিয়ে যাবে। অতএব তোমরা পরিমাপ করো। এবার পরিমাপ করা শুরু হলো। পরিমাপ করতে গিয়ে দেখা গেল যে ওই ব্যক্তি ওই কল্যাণকর জমিনের দিকে বেশি কাছাকাছি হয়ে গেছে। এরপর রহমতের ফেরেশতারা তাকে নিয়ে চলে গেল। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে ক্ষমা করে দিলেন। বর্ণনাকারী বলছেন যে যখন ওই ব্যক্তি মারা যায়, মারা যাওয়ার সময় পিঠের এই যে পিঠ এবং বুক, এই বুকের ভরে সে কয়েক গোড় দিয়েছে। এই কয়েক গোড় দেওয়ার কারণে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে ওই জমিনের নিকটবর্তী করে দিয়েছে। এইটা হচ্ছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দয়া। তো যে কথা বলছিলাম যে আল্লাহর দয়া যদি আপনি পেতে চান তাহলে আপনাকে কি করতে হবে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দিকে ফিরে যেতে হবে, আপনার অপরাধ বোধকে স্বীকার করতে হবে। একটা কথা শক্তভাবে মনে রাখবেন, আমল দিয়ে আপনি জান্নাতে যেতে পারবেন না। ওই আবেদ আমল দিয়ে জান্নাতে যেতে পারেনি। সুতরাং আপনি যতই আমল করেন না কেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দয়া ছাড়া আপনি শুধু আমল দিয়ে জান্নাতে যেতে পারবেন না, যেটা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের স্পষ্ট হাদিস দ্বারা প্রমাণিত। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, লাই ইউদখিলা আহাদুন আমালুহুল জান্নাহ, কোনো একজন ব্যক্তিকে তার আমল কখনো জান্নাতে প্রবেশ করাতে পারবে না।
সাহাবারা জিজ্ঞাসা করলো, ওয়ালা আন্ত, আল্লাহ রাসূল আপনিও কি আপনার আমল দিয়ে জান্নাতে যেতে পারবেন না? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, না, আমি নিজেও আমার আমল দিয়ে জান্নাতে যেতে পারবো না। কতক্ষণ পর্যন্ত? হাত্তা ইল্লা আন ইয়াতাগাম্মানি গম্মানি দিয়াল্লাহু বিফাদলিন ওয়া রাহমা, যতক্ষণ পর্যন্ত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাকে তার দয়া এবং তার অনুগ্রহ দিয়ে বেষ্টন না করে নেবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাকে তার দয়া এবং অনুগ্রহ দিয়ে বেষ্টন করে নেবেন, এরপর আমি জান্নাতে চলে যাব। কাজে আল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ওয়াসাদ্দিদু ওয়া কারিবু, সুতরাং তোমরা মধ্যম পন্থা অবলম্বন করো এবং ভালো কাজের দিকে অনেক বেশি উৎসাহিত হও। সুতরাং আপনাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দয়া ভিক্ষা লাগবেই। এখানে একটা জরুরি কথা আপনাদেরকে বলে দিই, সেটা হচ্ছে একজন মুমিন যে কোনো আমল করবে দুইটা জিনিসকে সামনে রেখে। কয়টা জিনিসকে সামনে রেখে? দুইটা জিনিসকে। একটা হচ্ছে আর রজা, আর একটা হচ্ছে আল খাউফ। তার অন্তরের ভিতরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে জান্নাত দিবেন, আল্লাহ তাকে দয়া করবেন, এই প্রত্যাশা তার অন্তরে রাখতে হবে। দুই, আল্লাহ যদি আমাকে দয়া না করেন, আমি যদি অপরাধ করি, তাহলে আল্লাহ আমাকে শাস্তি দিবেন, এই ভীতিও তার অন্তরের ভিতরে থাকতে হবে। তাহলে আল্লাহর দয়া প্রাপ্তির আশা থাকতে হবে, পাশাপাশি আল্লাহ আমাকে শাস্তি দিবেন এই ভয়ও থাকতে হবে। এই দুইটা জিনিস একজন মুমিনকে অন্তরে লালন করে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ইবাদত করতে হবে। সম্মানিত উপস্থিতি, আমাদের মধ্যে বহু মানুষ আছে যারা আমরা সদ্য দিনে ফিরছি, বহু মানুষ আছে যারা হয়তো এখন আমরা বিভিন্ন ধরনের জ্ঞাত অজ্ঞাত সারে অপরাধের মধ্যে জড়িয়ে আছি, বহু মানুষ আছে যারা হয়তো আমরা নিজের অপরাধ বোধের কথা এখনো স্মরণ করি, আমাদের বহু মানুষ আছে যারা হয়তো এখন আমরা আল্লাহর আনুগত্য থেকে বাইরে চলে গেছি। আপনাদের উদ্দেশ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে শেষ আয়াত, আল্লাহ তাআলা বলছেন, কুল, হে নবী আপনি বলে দিন, ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম, আমার বান্দাদের মধ্য থেকে যারা তোমরা নিজেদের নাফসের উপরে জুলুম করেছো, নিজেদের উপরে অন্যায় করেছো, নিজেদের উপরে অন্যায় করে তোমরা অপরাধমূলক কাজ করেছো, আল্লাহ তাআলা বলছেন লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, তোমরা আল্লাহর রহমত থেকে কখনো নিরাশ হতাশ হয়ে যেও না। আল্লাহ তাআলা বলছেন ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তোমার সকল পাপকে ক্ষমা করে দিবে। কাজেই যারা বেদিন অবস্থায় ছিলেন, যারা নতুন দিনে ফিরেছেন, যারা ভুল দিনে ছিলেন এবং যারা এখনো দিনে ফিরতে পারেন নাই, সবার উদ্দেশ্যে আমার পক্ষ থেকে একটাই মেসেজ, একটাই বার্তা, সেটা হচ্ছে আপনি আপনার অপরাধকে স্বীকার করে দিনে ফিরে আসুন এবং আল্লাহ রহমতের প্রত্যাশা করুন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার ভুলগুলোকে ক্ষমা করে দেবেন ইনশা।